অন্তর্বর্তীকালীন সরকারের নিকট প্রবাসীদের দাবি, পর্ব 3। যেমন, অন্তর্বর্তীকালীন সরকার 5 বছরের অথবা তার চেয়ে বেশি মেয়াদে থাকা চাই। দেশে রাজনৈতিক প্রতিহিংসা যতদিন থাকবে, ততদিন এই সরকার থাকা চাই। বিমানবন্দরে প্রবাসীদেরকে অযথা হয়রানি বন্ধ করা হোক। আওয়ামী লীগের প্রায় 10,000 রাজাকার এবং সকল দলে লুকিয়ে থাকা রাজাকারদের বিচার করা হোক এবং শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা হোক। ইসলামিক টিভি, দিগন্ত টিভিকে চালু করা হোক। ভারতীয় সমাজ বিরোধী অশ্লীল চ্যানেল বন্ধ করা হোক। বিটিভিকে দলীয় মুক্ত করা হোক। আবরার হত্যার বিচার ফের তদন্ত শুরু করা হোক। কবির চৌধুরীকে স্বাধীনতা বিরোধী অর্থাৎ রাজাকারি করার কারণে বিচার করা হোক। বাংলাদেশ বেতারকে রেডিও বাংলাদেশ করা হোক। গণহত্যার বিচার অচিরেই করা হোক। উমরা ও হজ ফি কমানো হোক। বিদেশ থেকে মালামাল পাঠাতে কার্গো ও ডাক বিভাগের ফি অর্ধেক করা হোক।